সীমান্তে কড়া নজরদারি, বাংলাদেশে ফেরত যাওয়া মানুষের সংখ্যা হঠাৎ বেড়েছে, জানালো বিএসএফ। এসআইআর এর আবহে ভারত থেকে বাংলাদেশে ফেরত যাওয়া বাংলাদেশি নাগরিকদের সংখ্যা চোখে পড়ার মতো বেড়েছে। গত বছর যেখানে সংখ্যা ছিল মাত্র পঁয়তাল্লিশ, সেখানে চলতি বছরের শেষ তিন মাসেই তা লাফিয়ে বেড়ে দাঁড়িয়েছে একশো ছিয়াশিতে। বৃহস্পতিবার শিলিগুড়ি সংলগ্ন কদমতলায় বিএসএফ এর উত্তরবঙ্গ ফ্রন্টিয়ার হেডকোয়ার্টারে আয়োজিত সাংবাদিক বৈঠকে এই তথ্য দেন বিএসএফ এর উত্তরবঙ্গের আইজি মুকেশ ত্যাগী। বিএসএফ এর একষট্টিতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সীমান্ত নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন দিক তুলে ধরতেই এই বৈঠকের আয়োজন করা হয়েছিল। আইজি মুকেশ ত্যাগী জানান, অনুপ্রবেশ ও পাচার দমনে ইন্দো বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা আরও মজবুত করা হয়েছে। বিএসএফ সূত্রের খবর, পুরনো ফেন্সিং তুলে আধুনিক নিউ ডিজাইন ফেন্সিং বসানোর কাজ শুরু হয়েছে। বিএসএফ এর অধীনে থাকা নশো ছত্রিশ কিলোমিটার সীমান্তের মধ্যে প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটারে নতুন ফেন্সিং বসানো হচ্ছে। পুরনো আট ফুট কাটাতার সহজে কাটা বা টপকানো যেত, কিন্তু বারো ফুট উচ্চতার এই নতুন ফেন্সিং ভাঙা বা পার হওয়া অত্যন্ত কঠিন। এছাড়াও সীমান্ত জুড়ে নজরদারিতে যুক্ত হয়েছে আরও উন্নত প্রযুক্তি, night vision device, bullet camera, drone নজরদারি এবং অটোমেটিক নাম্বার প্লেট রিডার। সীমান্তে ধরা পড়া অনুপ্রবেশকারী বা পাচারকারীদের সমস্ত তথ্য সংগ্রহ ও সংরক্ষণের জন্য শুরু হয়েছে ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিফিকেশন ব্যাংকিং ব্যবস্থা।